আমি পার্সোনালি খুব ক্লোজলি এটা মনিটর করছি, কারণ আমার জন্য এই মনিটরিংটার মেইন, আমি আসলে পোর্ট স্পেসিফিক্যালি পোর্টের নেগোসিয়েশন নিয়ে ইন্টারেস্টেড না, কারণ এটা শিপিং মিনিস্ট্রির দায়িত্ব বা চিটাগং পোর্ট অথরিটির দায়িত্ব। আমি যেই কারণে এটা নিয়ে ইন্টারেস্টেড সেটা হচ্ছে যে ওই পোর্ট পোর্টে কিছু প্র্যাকটিক্যাল বিনিয়োগ আসার কথা, এবং তার চেয়ে যেটা ব্যাপারে আমি বেশি ইন্টারেস্টেড সেটা হচ্ছে যে পোর্টটা যদি ঠিকভাবে না হয় তাহলে সমগ্র বাংলাদেশের কোথাও বিনিয়োগ, ম্যানুফ্যাকচারিং বিনিয়োগ করা সম্ভব না। সবার একই কমপ্লেন যে বাংলাদেশের প্রোডাক্ট ডোর টু ডোর যেতে, ফ্যাক্টরি আউট আউটডোর থেকে আমাদের যে আউটলেট, সেই ইউরোপের আউটলেট বলেন আমেরিকান আউটলেট, যেই সময় লাগে ভিয়েতনামে এর তিন ভাগের এক ভাগ সময় লাগে। সো এই এই গ্যাপ আমরা রিডিউস করতে না পারলে হবে না। তো পোর্টটাকে আপনারা শুধু যদি পোর্টের ইন পোর্টটাকে ইটসেলফ না দেখে ওটাকে অ্যাকচুয়ালি এন্টায়ার বাংলাদেশের আউটলেট হিসেবে একটু কাইন্ডলি চিন্তা করবেন, ওই পয়েন্ট অফ ভিউ থেকে যদি একটু দেখার চেষ্টা করেন তাহলে আমাদের জন্য ভালো হয়। এবং আমি অ্যাটলিস্ট আপনাদেরকে, মানে আপনারা আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু জানেন, আমি আবারও বলছি যে ন্যাশনাল ইন্টারেস্টের উপরে there is no other interest, so we will make sure যে that that never is compromised.